ব্রিটিশ হিস্টোরিয়ানরা যে বারবার বলেছেন না যে এখানে কলকাতায় বেসিক্যালি বাঘ ভাল্লুক ঘুরে বেড়ানোর মতো, মানে একটা ওয়াইল্ড লাইফের মানে জঙ্গলের মতো একটা জায়গা ছিল, জলা জঙ্গলে ভর্তি একটা জায়গা।
এইগুলো একদম, এগুলো হচ্ছে সমস্ত মিথ্যা ইতিহাসের রটনা যেগুলো হয়েছে।
হুম
চারশো বছর আগে এইখানেতে একটা well civilized society, strategic location ছিল বলেই আজকে ইউরোপিয়ানরা এখান থেকে ব্যবসা বাণিজ্য করতে এসেছিল।
হুম হুম
আজকে যে কোনো ট্রেডিং কোম্পানি তারা একটা জায়গায় ব্যবসা বাণিজ্য করতে কোথায় যাবে?
হুম
যেখানে তাদের লাভ হবে।
হুম
যদি আর্মেনিয়ানস, পর্তুগিজ, ডাচরা এখানেতে ব্যবসা বাণিজ্য করছে, তখনও ব্রিটিশরা আসেনি, তাহলে ব্রিটিশরা যদি একটা জায়গায় জঙ্গল, মার্শি ল্যান্ড, ওয়েস্টল্যান্ড, বাঘ ভাল্লুক নাকি ঘুরে বেড়াচ্ছে, তাহলে তারা সেখানে ব্যবসা বাণিজ্য করতে কেন আসবে?
রাইট। হুম হুম
তুমি আমাকে বলো তো। একটু লজিক দিয়ে চিন্তা করলেই আমরা এই জায়গাগুলো বুঝতে পারবো। আজকে যে কোনো ডাকাত, সাপোজ আমি ধরে নিলাম ডাকাত, তো সে কোন বাড়িতে সেখানে এটা ডাকাতি করতে যাবে?
হুম হুম
যেখানে ওয়েলথ আছে, সমৃদ্ধ বাড়ি।
সমৃদ্ধ বাড়ি, হ্যাঁ,
তাহলে সেখানে সমৃদ্ধশালী সেই জায়গা কলকাতা ছিল বলেই তো তারা এখানে তো আসবার জন্য লাফালাফি করছিল বা এসেছে।
হুম হ্যাঁ, কারণ তার আগেই অলরেডি ডাচরা চলে এসছে, আর্মেনিয়ানরা চলে এসছে।
এক হাজার ইউরোপীয় বসবাস করছে সেই সময় কলকাতাতে, ব্রিটিশরা আসার আগে।
আচ্ছা।
The British were the fourth European community to come here. এবং সাবর্ণদের জমিদারিতে বা জায়গিরদারিতে সেখানে কলকাতা এবং তার আশেপাশে এক হাজার ইউরোপীয় বসবাস করছে।
হুম।